আজ ভোর রাতেই কিন্তু আনডকিং করেছিল বোয়িং স্টারলাইনারের ক্যাপসুলটি বা মডিউলটি, যেই মডিউলে চেপে Sunita Williams এবং বুচ উইলমোর গেছিলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। সেই মডিউলটিকে ক্রিউ ছাড়াই ফিরিয়ে আনা হলো, পরীক্ষা করা হবে পৃথিবীতে। কীরকম ছিল সেই দৃশ্য দেখতেই পাচ্ছেন। আনডকিং হয়েছে ভারতীয় সময় একেবারে ভোর পাঁচটার দিকে, তারপর সকাল নটা বত্রিশে এই মডিউলটি পৃথিবীতে এসে ল্যান্ড করে। White Sand New Mexico র কাছে ল্যান্ড করেছে।
This uh, is a live view from the International Space Station, where we're able to get a view of uh, Starliner's track as it comes in.
সেই ল্যান্ডিংয়ের সময়কার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ ছিল কিন্তু সেই ফেরার দৃশ্য।
We are now uh, less than ten minutes away from landing at the White Sands Space Harbor, scheduled for uh, ten.
আমি আপনাদেরকে সেই টাইমের যে ভিডিও দেখাচ্ছি একটু কেটে কেটে আপনাদের জন্য এডিট করেছি, না হলে অনেকটা বড় সময়।
Or
দেখুন সেই মডিউল ফিরছে। এই মডিউলটি কিন্তু বোয়িং কোম্পানি তৈরি করেছে, নাম দিয়েছে Boeing Starliner crew module. এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তৃতীয়বারের জন্য যাত্রা করেছিল, তবে মানুষ নিয়ে প্রথমবারের জন্য যায়, আর তাতেই কিন্তু এই বিপত্তি ঘটেছিল।
And this is the view from the W B fifty-seven, one of uh, NASA's aircraft that is uh, at the uh, landing site, has been uh, been uh,
Sunita Williams এবং বুচ Wilmore দুজনে সেখানে রয়ে গেল, ফিরে এলো খালি module, ভিতরে আর কিছুই ছিল না।
And flight controllers here in the room are reporting that we are out of that blackout period and everything is looking good.
এবার সেটিকে capture করে পরীক্ষা করবে Already NASA এবং বোয়িং দুই কোম্পানি মিলে।
Starliner remains nominal as she returns to Earth.
তারপর দেখবে কেন হিলিয়াম লিক করেছে, কেন এই বিপত্তি। তার কারণ এর পিছনে কয়েক হাজার কোটি ডলার ব্যয় হয়েছে, বুঝতেই পারছেন, চারটিখানি কথা নয়।
We're about three minutes away from the forward heat shield jettisoning.
তবে হ্যাঁ, Sunita Williams আর বুচ উইলমোরকে এর মধ্যে যদি ফেরানো হতো, হতেও পারতো হয়তো
That's the next milestone we're looking for.
Starliner is currently about twenty-seven miles above the Earth, and the team at uh, White Sands reporting that they have seen it.
ভালোভাবে ফিরল, কিন্তু আমাদের অভিজ্ঞতা আছে না, সেই কল্পনা চাওলার বিষয় তো মনেই আছে, যেটা আমরা বারবার বলে থাকি।
Haven't found a hole from them, uh, reported uh, remotely.
তাই কোনো মতেই মানুষের জীবন নিয়ে রিস্ক নেওয়া উচিত নয়। আপাত দৃষ্টে মডিউলটি যেইভাবে ফিরে এসছে তাতে দেখে মনে হচ্ছে ফেরার দিক থেকে successfully কাজ করেছে, যদিও আরও এর parameter data check করে Boeing এবং নাসা জানাবে।
We should also just be a couple minutes away from we're about twelve miles uh, from the landing site, and just five minutes,
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে সেটি সাকসেসফুলি ল্যান্ড করেছে। আগামী দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে Boeing স্টারলাইনারে তো নয়, ক্রিউ নাইন মিশনে যেহেতু দুজন যাচ্ছে পঁচিশ তারিখে,
All right, and that action.
about four minutes to go until touchdown.
চারজনের সিটে দুটো সিট খালি যাবে, সেই দুটো সিটে আগামী দু হাজার পঁচিশের নভেম্বর মাফ করবেন ফেব্রুয়ারি মাসে ফিরবে বুচ উইলমোর এবং Sunita Williams.
Now back to a view from the Cessna aircraft in the uh, vicinity of the landing site.
এই যে দেখুন সেই ল্যান্ডিংয়ের সময়কার অসাধারণ দৃশ্য, white স্যান্ডের কাছে New মেক্সিকোতে এসে ল্যান্ড করেছে।
Again, this is a, a view from a little lower than the W B fifty-seven we see.
এবং প্যারাশুট, এটা হচ্ছে এই দুটো প্যারাশুট কিন্তু দেখতে পাচ্ছেন, এই দুটো প্যারাশুট আলাদা হয়ে যাবে।
The next thing we're gonna see here is the three main parachutes come out, and everything will happen pretty quickly from that point on.
তারপরে আরও গতি কমানোর জন্য তিনটে প্যারাশুট খুলবে। এই জায়গাটা বেশ অন্যরকম। আর আরেকটা এই মডিউলের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে অন্যান্য সয়ুজ মডিউলে করে যখন ফেরে বা ক্রিউ ড্রাগনে ফেরে তার নিচের হিটসিল্ড পার্টটা আলাদা হয় না, সে পার্টটা।
Those mains are out. We'll see the, uh, part of the heat shield that has been protecting, uh, Starliner through its journey through the atmosphere come off.
কিন্তু এখানে দেখলাম হিটসিল্ড পার্ট সমেত এই ছোট parachute দুটো আলাদা হয়ে গেছিল।
That makes way for the landing airbags to deploy.
তবে খুব সুন্দর স্মুথ ল্যান্ড করেছে এবং সোজাভাবে পড়েছে। এই যে এইবার হচ্ছে গিয়ে বড় প্যারাশুটগুলো খুলছে, যেগুলো আরও গতি কমাবে।
And there's the main parachutes there on your screen. You see three out, currently reefing.
নিচের দিকে পার্টটা এখানে এডিটে রাখা হয়েছে কিনা দেখছি আমি, যদি থাকে।
And the teams at the, uh, landing, uh, recovery teams report that they heard, uh, booms
এই যে বড় প্যারাশুট খুলে গেল, নিচের দিকের পার্টটা বোধহয় খুলবে, একটুখানি আমরা দেখি। খুব
as those came in.
Three good mains fully open there.
সুন্দরভাবে কিন্তু ল্যান্ড করেছে। আগামী দিনে আমরা চাইবো যে যেরকম Soyuz মডিউলে করে মানুষ যাচ্ছে মহাকাশে, মহাকাশ স্টেশনে, যেরকম ক্রিউ ড্রাগনে করে যাচ্ছে মানুষ, এই বোয়িং স্টারলাইনারে করেও যাক।
You can see Starliner has tilt, so you're going to see the rotation handle move here shortly, and it will allow Starliner. But three good parachutes looking great.
তবে Starliner কিন্তু এখনও hundred percent Success নয়, তাই risk তো থাকছে।
Just a little over two minutes until the expected landing time, and you heard the rotational handle had been released, so you can see that, uh, tilt coming down.
যখন Sunita Williams এবং বুচ উইলমোরকে নিয়ে যাত্রা করেছিল সেই সময় একেবারে শুরুতেই বিপত্তি ঘটেছিল। তারপর থেকে সেটি Doc করা থাকে, প্রাথমিকভাবে ফেরার কথা ছিল দিনের মাথায়, এই দেখুন আলাদা হয়ে গেল হচ্ছে গিয়ে Hit shield, আর তলায় ওই tube বা গোল গোল বল টাইপের, যা
Next up is that heat shield jettison. And there it goes. That again makes way for the airbag action.
Just to see that, you can see the airbags deploying there on your screen.
ল্যান্ডিংয়ের সময় আরও স্মুথ করেছে সিস্টেমটাকে।
Those airbags are filled with nitrogen as they guide Starliner safely back to the desert floor.
তো Sunita Williams এবং Butch Wilmore কিন্তু ওখানে থেকে গেল। ফেরার কথা ছিল দিন দশ দিনের মধ্যে, তারপর বাড়তে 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 এখন প্রায় নব্বই দিনের মতো হয়ে গেল। আরও তো থাকতে হবে মহাকাশ স্টেশনে। এ হচ্ছে সেই ল্যান্ডিংয়ের অসাধারণ দৃশ্য দেখলেন, ল্যান্ডিং সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, পরবর্তী সময় আরও জানা যাবে যে কি কি ডেটা বা কি কি প্যারামিটারে এর অন্যরকম ব্যাপার লক্ষ্য করা গেছে কি না, এছাড়া গ্লিচ আছে কি না সফটওয়্যারে। আর একটা গুরুত্বপূর্ণ, হিলিয়াম কেন লিক করলো, থ্রাস্টার কেন ফেলিওর হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল সেই ল্যান্ডিংয়ের দৃশ্য। আশা করি ভালো লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে।
Landing coming at eleven oh one and thirty-five seconds Central Time, ten oh one and thirty-one seconds Mountain Time at White Sands Space Harbor.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। tata.